পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনার অর্থভাগ্য খুলবে, উন্নতি অবাধ হতে থাকবে, কেউ আপনাকে আটকাতে পারবে না। কিন্তু আপনারা যদি এই বিশেষ চারটি কর্মকে যথাযথভাবে পালন করেন, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের জীবনকে প্রকৃত উন্নতির পথে নিয়ে যাওয়ার জন্য প্রকৃত ভালো থাকার পথ, প্রকৃত উন্নতি করার পথ কিন্তু তিনি বলে দিয়েছেন। তিনি বানিয়ে দিলেন, চাওয়ার মতন করা হলে তবেই জানিস পাওয়া ফলে। আমরা যদি চাওয়ার মতো কর্মকে করতে পারি, অর্থাৎ যে জিনিসটা চাইছি সেই জিনিসটার মতো যদি আমরা কর্ম করতে পারি, তাহলে কিন্তু অতি অবশ্যই পাওয়া ফলে। আমরা প্রত্যেকেই উন্নতি করতে চাই, অর্থ ইনকাম করতে চাই, আমাদের ভাগ্যকে ভালো করতে চাই। প্রত্যেকের কপালেও কিন্তু ভালো থাকে যখন সে জন্মগ্রহণ করে, কিন্তু তারপরে কর্মগুণে সেই কপাল আস্তে আস্তে খারাপ হতে থাকে। অর্থাৎ আমরা যেমন কর্ম করব সেই রূপে আমাদের কপাল হতে থাকবে। আগে জন্মের কর্মফল গুণে আমাদের কপাল কিন্তু লিখিত হয়, ভাগ্যদেবতা ভাগ্য লিখে দেন। কিন্তু জন্মের পর যখন ভালো কর্ম আমরা করছি, হয়তো আগের জন্মে কর্ম আমাদের খারাপ ছিল, আমরা এই জন্মে সেই কর্মের ফল ভোগ করার কথা ছিল, কিন্তু এমন কর্ম করলাম ছোটবেলা থেকে, সেই সৎ কর্মের জন্য আমরা আমাদের কপালের লিখনকে বদলে ফেলতে পারলাম। আবার আমাদের কপালের লিখন হয়তো ভালো ছিল, কিন্তু এমন এমন পাপ কর্ম করলাম যে আমাদের কপালের লিখনটা আবার বদলে গেল। তো এইভাবে আমাদের কর্মকে কিন্তু আগে সঠিক করতে হবে। প্রত্যেকেই তো উন্নতি করতে চায়, প্রত্যেকেই তো ভালো থাকতে চায়, কিন্তু এই একটা কথা কি মেনে চলে? তিনি বলছেন, করণীয় মনে হলেই করবি তাহা তৎক্ষণাৎ, আসবে শুভ এই চলনে, করবি জয়ের বাজিমাত। যেটা আমাদের করণীয় মনে হবে যে এই কর্মটা করলে আমাদের শুভ হবে, আমাদের উন্নতি ঘটবে, এই কর্মটা করলে আমরা সহজে আমাদের জীবনকে উন্নতির পথে নিয়ে যেতে পারবো, সেটা তৎক্ষণাৎ করতে হবে, সেটা কখনোই ফেলে রাখতে নেই। যেমন করে যা পাওয়া যায় তেমনতর করা হলে তবেই জানি সেই করাতে তেমনিতর পাওয়া ফলে। যেমন করে যা পাওয়া যায় তেমনতর করা হলে, যেটা করলে যা লাভ হয় সেই কর্মটা যদি আমরা করতে পারি তবেই কিন্তু প্রকৃতরূপে পাওয়া ফলে। অর্থাৎ প্রকৃত কর্ম যদি না আমরা করতে পারি, কখনোই আমাদের পাওয়া ফুলবে না, কখনোই আমাদের পাওয়া হবে না। করতে নজর ছাড়িস না, একটু করেই থামিস না, কড়াই বাঁধা বিপর্যয়, সামলে চলিস হবেই জয়। কখনো কোনো কর্ম করতে থামতে নেই, একটু করে আবার থেমে যেতে নেই। সেই কর্মটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ সেই কর্মটা করতে হয়। আর সেই করার ফলে আর সেই করার মধ্য দিয়ে যে বাধা বিপর্যয়গুলি আসে সেগুলোকে সামলে চলতে হয়, আর তবেই কিন্তু আমাদের জয় লাভ সম্ভব হয়। তখনই আমরা প্রকৃতরূপে আমাদের ভাগ্যকে বদলাতে পারি। কি পেতে কি করতে হবে খুঁজে চিনতে চেয়ে নিখুঁতভাবে তাই করে যা, যাবি সুফল পেয়ে। যেটা আমরা করছি, ধরুন আমরা উন্নতি করতে চাইছি, তো তার জন্য কর্ম করতে হচ্ছে। তো সেই কর্মটা করার আগে তার জন্য ভালো করে কিন্তু চিন্তা করতে হবে। চিন্তা যদি না ভালো করে করতে পারি, নিখুঁতভাবে করতে পারি, তাহলে কিন্তু সফলতা আসবে না। তো সবার প্রথম আমাদেরকে পরমদয়াল কি বললেন, কর্ম করতে হবে, চিন্তা সৎ রেখে নিখুঁতভাবে কর্ম করতে হবে, তবেই কিন্তু প্রকৃত উন্নতি সাধিত হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম বেশ কিছু বিধান কিন্তু দিয়েছেন। এটা তো গেল কর্মের পাঠ। তিনি আমাদেরকে যজন যাজন ইষ্টভৃতি এবং স্বস্তনি এগুলি করার মধ্য দিয়েও বলছেন প্রকৃত উন্নতি সাধিত আমাদের ভাগ্যকে বদলাতে পারবো, অর্থভাগ্য খুলবে এর মধ্য দিয়ে। অনেকে বলবেন যজন যাজন ইষ্টভৃতি করে আবার অর্থভাগ্য খুলবে কেন? এটা কিন্তু প্রমাণিত। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখে এই বিধান দিয়েছেন, তাই এটাকে কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতেই হবে। তিনি বলেছেন, জীবন যদি যায় রে তোর, ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। অর্থাৎ আমাদের যদি জীবনও চলে যায়, ইষ্টভৃতি কিন্তু কখনো ছাড়তে নেই। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই সমস্ত কিছু কিন্তু আমরা জয়লাভ করতে পারবো পবিত্র ইষ্টভৃতির মধ্য দিয়ে। তিনি আরো বলেছেন, জপ ধ্যান মনে মনে সেবায় মুখে যাজন, যাই করিস না করিস রে তুই ইষ্টভৃতি পালন, দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যা আসুক দেখিস কেমন যাবে উপে, যতই যায় না থাকুক। আমাদের যজন যাজন ইষ্টভৃতি যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু সহজেই সকল দুঃখ দৈন্য দারিদ্রতা যে দূর হয়, সেটা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর তাঁর বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি আরো বলেছেন, আমরা প্রতি প্রত্যেকেই যে অর্থভাগ্যকে চাইছি, প্রতি প্রত্যেকেই যে আমাদের ভাগ্যকে বদলানোর চেষ্টা করি, তার সবার প্রথম যে কর্মটা করতে হবে সেটা হলো সৎভাবে নিজেকে গড়ে তোলা। সৎভাবে যদি না আমরা নিজেকে গড়ে তুলতে পারি তাহলে কোনো কিছুই কিন্তু আমাদের লাভ সম্ভব হবে না। সৎভাবে মানুষের মতো মানুষ করে নিজেকে তুলতে হবে এবং এর মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো। আমরা সহজে আমাদের উন্নতির পথে যে বাধা, সেই বাধাকে অতিক্রম করতে পারবো তখনই যখন আমরা নিজেদের কর্মকে সঠিক করে চলতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, দারিদ্র্য আর দুর্বিপাকে যতই না হোক লাঞ্ছনা, নিখুঁতভাবে করতে থাক তুই সস্তয়নী সাধনা। আপদ বিপদ গলে গিয়ে দেখি সুফল আনবে ডাকি, পরাক্রমটি উঠবে ফুটে সুসম্ভারে সকল ঢাকি। অনেকে ভাবেন দারিদ্রতায় তো আমরা অটোমেটিক্যালি চলছি, আমাদের কাছে একটু অর্থ নেই, কি করে আমরা ইষ্টবৃত্তি করব? পরমদয়াল বলছেন, দারিদ্র্য আর দুর্বিপাকে যতই না হোক লাঞ্ছনা, যতই আমাদের জীবনে দারিদ্রতা আসুক, দুর্বিপাক আসুক, যতই আমরা লাঞ্ছিত হই না কেন, আমরা যদি নিখুঁতভাবে যজন যাজন ইষ্টবৃত্তি সস্তয়নী ব্রত পালন করতে পারি, তাহলে আপদ বিপদ গলে যায়, অর্থাৎ আপদ বিপদ চলে যায়, সুফল আসে আমাদের জীবনে এবং আমাদের যে পরাক্রম সেটা কিন্তু আরও শক্তিশালী হয়। আমরা আরও শক্তিশালী হয়ে ওঠে, আমাদের বুদ্ধি খোলে এবং আমাদের উন্নতি কিন্তু আরও বাড়তে থাকে। সুসম্ভারে সকল ঢাকি। তিনি লাস্ট লাইন বললেন, পরাক্রমটি উঠবে ফুটে সুসম্ভারে সকল ঢাকি। পরাক্রম ক্ষমতা আমাদের বেড়ে যাবে এবং আমরা সহজে সুসম্ভারে থাকব, আমরা সহজে সমস্ত কিছুকে পূর্ণ করতে পারবো। দারিদ্র ব্যাধি করতে রে দূর সস্তয়নী অস্ত্র, জাতির আঘাত অপনোদনে এটিই মহাশস্ত্র। আমাদের এই দারিদ্র ব্যাধিকে দূর করতে গেলে অতি অবশ্যই সস্তয়নী ব্রত কিন্তু মানতেই হবে, সেই ব্রত মেনে চলতে হবে। যজন যাজন ইষ্টবৃত্তি ধরেই ধর্মপথে চল, সস্তয়নী জীবন যুদ্ধে অস্ত্র কর বাড়বে বল। যতই ব্রত করিস না তুই সেরা সস্তয়নী, করতে করতেই দেখতে পাবি উন্নয়নের খনি। অনটনে যদিও থাকিস ভিক্ষাতেও সস্তয়নী রাখিস, এরই ফলে দেখতে পাবে ক্রমেই সম্পদ ফেঁপে যাবে। প্রশ্ন শূন্য অটুট ঝোঁকে আমার কথা পেলেই দেখিস। তিনি তার শ্রীমুখে বলছেন, আমার কথা পেলে দেখিস তোর সমস্ত দুঃখ কেটে যাবে, জ্বালা যন্ত্রণা থেকে তুই মুক্তি লাভ করবি, উন্নয়নের খনি লাভ করতে পারবি, যদি বিশেষভাবে যজন যাজন ইষ্টবৃত্তি সস্তয়নী ব্রত পালন করতে পারিস। তো আমরা প্রত্যেকে কিন্তু এই জিনিসগুলো পালন করব। আমাদের শুধুমাত্র অর্থভাগ্য কেন, প্রকৃতরূপে ভালো থাকার চাবিকাঠি হচ্ছে কিন্তু তিনি, তাকে ধরে চলতে হবে, তার চরণ আশ্রয় নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। আর সেভাবেই কিন্তু আমরা প্রকৃত রূপে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারবো, আমাদের জীবন থেকে সকল সমস্যাকে দূর করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।